ভিতরে ডিজাইনটা আপনার দেখেন, অসাধারণ ডিজাইন আপনার। এটা আপনার হ্যাঙ্গারটা পাবেন এখানে উপরে থেকে নিচে মানে একটা হ্যাঙ্গার এসএস এর পাইপ দেয়া। এখানে অনেক জায়গা কিন্তু আপনি এখানে দেখেন ভিতরে চুরি হ্যাঙ্গার সিস্টেম, পুরাটা পাইপ পাঁচটা এসএস এর পাইপ দেয়া, তিনটা ডাব্বা লাগানো। এটা কিন্তু আপনার বাহিরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, নিউ কালেকশন, নিউ কালার, নতুন ডিজাইনের। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখায় আপনার আলমারির ভিতরে আপনি এখানে চুরি বক্স সিস্টেম, পুরাটা পুরাটা আপনি এখানে এসএস এর পাইপ দিয়ে আছে চারটা, এক দুই তিন চার পাঁচটা মোট পাইপ দিয়ে আছে এসএস এর। এখানে আপনি ডাব্বা লাগানো আছে তিনটে, এখানে অনেক কিছু রাখতে পারবেন। আর লক করে দেয়, এটা আপনি কিন্তু শুধু বাহিরে। আর এটা সাইজটা বলে দেই, এটা সাইজটা আছে আপনার এখান থেকে এখানে পাঁচ ফিট, উচ্চতা আছে আপনার সাড়ে ছয় ফিট, আর গভীরতা আছে আপনার চব্বিশ ইঞ্চি, দুই ফিট। এই যে দুই ফিট চব্বিশ ইঞ্চি। সাইডেও কিন্তু কাঠ কালার ফাইবারটা করা, একদম কাঠ কালার নিখুঁত। এর আগেও আপনি আমার চ্যানেলে এই ভিডিও দেওয়া আছে, কিন্তু ভিতরের ডিজাইনটা অন্যরকম। আমার ওই ভিডিও দেখে আমার এই মালটা অর্ডার হয়েছে সাভার আশুলিয়া থেকে এক আপায় অর্ডার দিচ্ছে। এটা আপনি কালারটা খুব অসাধারণ, না দেখলে বুঝতে পারবেন না, একদম নিখুঁত কালার। আপনি বাস্তবে দেখলে আরো সুন্দর লাগবে। এই হ্যান্ডেলগুলি দেখেন, খুব দামি মানের হ্যান্ডেল, একদম আপনার এখানে কোনো ইয়া নাই। এটা কিন্তু পাটটা আলাদা পাটের সিস্টেম। আমি যে কটা ভিডিও দিচ্ছি দেখা গেছে আমার মাল দেখা গেছে তিনতলা চারতলা মালটা উঠবে, এই মালটা উঠবে দোতলায়। এই মালটা সিস্টেম আলাদা পাট করে দিচ্ছি, এটা বোঝার সিস্টেম নাই। এই যে দেখেন পুরাটা আলাদা পাট সিস্টেম, এই যে অটোমেটিক পাল্লা আলাদা হয়ে গেছে। আর এটা আপনার কালার কালার এই ডিজাইনগুলি খুব অসাধারণ, আপনি না দেখে নিস্তমান। আর বিশেষ করে আলমারিতে আপনার এই সাইডে আপনার কোনো একটা তেলা পোকা এদের টিঁদুর ঢোকার কোনো সিস্টেম নেই, একদম সমান, নিচ থেকে উপর তেমন সমান। আর এখন ভিতরের ডিজাইনটা তাহলে দেখায় আপনার। এই দেখেন ভিতরে হ্যান্ডেল থেকে শুরু করেন, আপনার খুব দামি হ্যান্ডেল, আপনার হাতলগুলি এমনি তো ডিজাইন দেখছেন অনেক। ভিতরের ডিজাইনটা আপনার দেখেন অসাধারণ ডিজাইন আপনার। এটা আপনার হ্যাঙ্গারটা পাবেন এখানে উপরে থেকে নিচে মানে একটা হ্যাঙ্গার এসএস এর পাইপ দেয়া। এখানে অনেক জায়গা কিন্তু আপনার এখানে দেখা যায় ছোট কিন্তু অনেক জায়গা ভিতরে, উপর থেকে নিচে মানে একটা হ্যাঙ্গার। এর বাইরে আপনার এখানে অনেক বড় একটা স্পেস আছে, অনেক জায়গা আপনার। এর নিচে আপনার একটা ড্রয়ার দেওয়া আছে, যে দেখেন ড্রয়ারটা কত বড়, ক্রিম কালার, ভিতরে বলে ক্রিম কালার, সাইডে আপনার চোরা পকেট দেওয়া আছে, সাইডে চোরাই পকেট সিস্টেম, দোনো সাইডে ডান বামে দোনো সাইডে। আর হ্যান্ডেল গুলি দেখেন খুব দামি হ্যান্ডেল, আমার প্রত্যেকটা ভিডিওতে দামি হ্যান্ডেল ব্যবহার করা। আর সিন্দুকটা আপনার এই দেখেন সিন্দুকটা, সিন্দুকের চাক্কা লাগানো, এখানে চালা সিস্টেম লক করে রাখতে পারবেন। এই যে চাক্কা, অনেক হেভি মানের সিন্দুক। আর এই যে সিন্দুকের ভিতরে আপনি একটা ডয়ার আছে, ডয়ারও ক্রিম কালার করা, মানে ভিতরেও বাইরে সেম কালার। ওই নিচের সাইডে ডান বামে নিচে পকেট দেওয়া আছে। এটা আপনার লক করে রাখতে পারবেন, এটা তালা সিস্টেম লক করে রাখতে পারবেন, সব দামি হ্যান্ডেল। আর এই যে সিন্দুক আপনার, আর এই পাশটা আপনার এই দেখেন চাবিগুলি খুব হেভি মানের চাবি, আপনি না দেখলে বুঝতে পারবেন না। বাহিরেও আপনার কাঠ কালার, ভিতরে ক্রিম কালার, খুব হেভি মানের চাবি।
আর এখানেও আপনি ডিজাইন করে দিচ্ছি আমরা। মালটা কিন্তু আলাদা পার্ট হয়ে গেছে, এটা পুরোটা আলাদা পার্ট, এটা পুরোটা আলাদা পার্ট। আর এখানে আপনি লক করে দেখাই আপনার এখন বাম সাইডেটা দেখে ডান সাইডেটা দেখায় তাহলে। আর এটা আপনি যদি সিঙ্গেল চান সিঙ্গেলও আপনি বানাইতে পারবেন। এই যে শুধু সিঙ্গেল, আপনি তিন পার্ট ঘরে বসবে না তাও আপনি করতে পারবেন শুধু সিঙ্গেল পার্ট, মানে দুই পাল্লা আলমারি। আর এটা তো আপনি দেখাইছি, দেখেন ভিতরে চুরি হ্যাঙ্গার সিস্টেম, পুরাটা পাইপ, পাঁচটা এসএস এর পাইপ দেয়া, তিনটা ডাব্বা লাগানো। এটা কিন্তু আপনার বাহিরে না ভিতরে বা বাহিরে। আর এটা আপনার দুইটা তালা আছে, দুইটা হ্যান্ডেল দামি হাতল লাগানো। আর গ্লাসটা ফলো করে দেখেন, কেউ গ্লাস দেয় ছোট, আমাদের গ্লাসটা উপর থেকে নিচমান গ্লাস পুরো ফুল, পাল্লা যতখানি অতখানি, অল্প একটু আমাদের গ্যাপ নাই। আর এই যে আমার আরিফ স্টিল কিং এই লোগোটা দেখেন, প্রত্যেকটা মালের ভিডিওতে দেওয়া আছে। আর কালারটা দেখেন খুব নিখুঁত কালার। ওই পাশে আপনি বাম সাইডে যেরকম হাতলে, ডান সাইডে দেখেন আপনি খুব দামি হাতলগুলি। এই যে ভিতরে ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন আপনার। এই যে দেখেন ভিতরে একদম আপনার কোনোখানে কেউ বুঝতে পারবে না এই মালটা আপনার কি, একদম পুরাটাই উপর থেকে নিচমান একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে। উপর থেকে নিচমান একটা হ্যাঙ্গার, আপনার এখানে পুরাটা একটা জায়গা, অনেক বড় জায়গা আপনি এখানে পুরাটা। এর উপরে একটা চূড়ায় পকেট সিস্টেম করাটা বোঝার কোনো সিস্টেম না, ডয়ারের কাজ ডয়ারে করবেন আর পকেটের কাজ পকেটে করবেন। এই যে এখানে আপনি উঠাইতে পারবেন। এটা আপনার অনেক জায়গা ভিতরে, এই সাইডেও আপনার পকেট আছে, এই সাইডেও পকেট আছে। আপনি এটা আবার চাবি সিস্টেম লক করে রাখতে পারবেন। আর নিচেরটা আপনার দেখাই, নিচেরটা আপনার নিচেরটা আপনার এই দুইটা পাত দেয়া, উপরে আর নিচে দুইটা। আর এটা আপনি একদম সলিড, কোনোখানে কোনো এটা ইয়া নাই, পুরো সলিড সিস্টেম করা একদম। আর আপনার এই চাবিগুলি দেখেন খুব হেভি মানের চাবি, আপনার না দেখলে বুঝতে পারবেন না। এই ভিডিও আরো আছে আমাদের, আপনি আমার চ্যানেলে ঢুকে আপনি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন না মালের কালেকশন কিরকম, মালের ফিনিশিং কিরকম, মালের ডিজাইন কিরকম। আমি আপনার আগেও বলছি, আমরা নিজে কাজ করে নিজেই মাল বানাই, আমরা নিজেরই চ্যানেল, নিজেই আপনার দোকান। আর বিশেষ করে কাজের ফিনিশিং গুলি ফলো করে দেখেন। এটা আপনি তাহলে এখন লক করে দেয়, আবারও দেখাই উপর থেকে নিচমান হ্যাঙ্গার। আপনি চাইলে ডিজাইন আপনার মন মতন করতে দিতে পারবো, সমস্যা নাই। এখানে স্পেস আছে দুইটা আপনার সিস্টেম, এটা নামানোর সিস্টেম। আর এটা আপনার তাহলে লক করে দেই। কালারটা অসাধারণ কালার, আপনি ডিজাইন গুলি না দেখলে বুঝতে পারবেন না। এই সাইডেও কালার করা আপনার দেখা গেছে, সামনেও আছে, সাইডেও আপনার কালার করা, একদম হেভি সিটের মাল। আর আপনার এটা যদি চান, আপনি বলছি সিঙ্গেল চান, শুধু যদি আপনি এই পার্টটাও চান তা আপনার ঘরের জায়গা হিসাব করে আমরা বানাই দিতে পারবো, শুধু এক পার্ট হলেও হবে। এটার গেজ আছে সম্পূর্ণ আপনার বাইশ গেজ, এটা সম্পূর্ণ বাইশ গেজ। এটার ওয়েট আছে আপনার একশো চল্লিশ কেজি। এটার প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারবেন, দাম কম বেশি ওটা ফোনে বলে দিব। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজ দিয়ে ডানে কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।